আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার প্রিয়জনের সাথে সিক্রেট কথা বলেন, পার্সোনাল কথা বলেন, পার্সোনাল সিক্রেট আপনি মেসেজ, ভিডিও, টেক্সট আপনি আদান প্রদান করেন, কিন্তু আপনি কখনো চাইবেন না সেই সব ছবি, ভিডিও, টেক্সট, তথ্য ফাঁস হয়ে যাক, ভাইরাল হয়ে যাক, কখনো চাইবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে আপনাকে একটা সেটিংস করে রাখতে হবে। যদি আপনি এই একটা সেটিংস করে না রাখেন, সেক্ষেত্রে যে কোনো সময় আপনার তথ্য ফাঁস হয়ে যেতে পারে। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন সিকিউরিটি নোটিফিকেশনস এই অপশনে ক্লিক করে দিবেন। এবার দেখেন হোয়াটসঅ্যাপ এখানে আপনাকে নিচ থেকে রিকমেন্ড করতেছে আপনার text, voice, audio, video calls, photos, videos, documents, location, status সবগুলো সিকিউর রাখার জন্য আপনাকে এই অপশনটাকে এখানে অন করতে বলতেছে। আপনি যদি এখান থেকে এই অপশনটাকে অন করে দেন, সেক্ষেত্রে আপনি যার সাথে কনভারসেশন করবে, আপনি কী কী কথা বলেছেন, কী কী ডকুমেন্টস পাঠিয়েছেন, কী কী ফটোস, ভিডিওস পাঠিয়েছেন, সবগুলো আপনি আর ওই ব্যক্তি জানতে পারবেন, অন্য কেউ জানতে পারবে না, অন্য কেউ ট্র্যাক করতে পারবে না। এমনকি হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ কিন্তু সেটাকে ট্র্যাকিং করতে পারবে না। তাই প্রত্যেকে আপনাদের text, voice, audio, video calls, photos, video secure রাখার জন্য হোয়াটসঅ্যাপে এসে এই অপশনটাকে মাস্ট বি অন করে রাখবেন।